বরং আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছতেছে, সকলকে আমি অনুরোধ করবো মনোযোগ সহকারে শুনুন। এবং ইসলাম ধর্মাবলম্বী ছাড়া অন্য ধর্মাবলম্বীদের যে সকল ভাইয়েরা বোনেরা আমাদের কথাগুলো কর্ণকুহরে পৌঁছতেছে, একটু মেহরবানি করে দয়া করে মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করুন। ইসলাম এবং মুসলমানদের সম্পর্কে আপনাদের অনেক অভিযোগের পরিসমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে ইসলামের অনুসারী অনেক মানুষ রয়েছে, আমি তাদেরকে সম্মানের কারণে মূর্খ বা অজ্ঞ বলতে পারছি না, তবে তাদেরকে আমি বলি অনবহিত মুসলিম। ইসলাম সম্পর্কে তাদের যথার্থ জ্ঞান না থাকার কারণে, জানা না থাকার কারণে তারা আজকে ইসলাম সম্পর্কে হীনমন্যতার শিকার। হীনমন্যতার শিকার হয়ে তারা ইসলামের কথা মুখ ফুটে বলতে সম্মত হয় না, যেহেতু তার মধ্যে ইসলামের ব্যাপারে পরিপূর্ণ কনফিডেন্স নাই। নিজের অজ্ঞতা এবং মূর্খতার কারণে ইসলামের মতো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নিয়েও সে কনফিডেন্স এবং সে নিজের আত্মতুষ্টি এবং সে তার উপরে আস্থার অভাবের কারণে সে ইসলামকে নিয়ে হীনমন্যতার শিকার হয়। এই দুটি বিষয় হলো, এক নম্বর যে ইসলামের একটি বিষয় আমি কেন এই আলোচনা করছি, কারণ দেখেন আমরা যেহেতু আমি শুরুতেই বলেছি রাষ্ট্র এবং রাজনীতির প্রসঙ্গ আমরা আমাদের আলোচনার মধ্যে বারবার নিয়ে আসি। প্রসঙ্গ পেলে আমরা রাষ্ট্র এবং রাজনীতির বিষয়গুলো আমাদের আলোচনার মধ্যে আনি। শুধু আনি তাই নয়, আমরা দ্ব্যর্থহীনভাবে দাবি করি যে আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে এটা আমাদের স্পষ্ট দাবি হলো যে মুসলিম সমাজের মধ্যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সে রাষ্ট্র চলবে ইসলামী বিধান মোতাবেক। আমাদের স্পষ্ট দাবি, আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার দাবি জানাই, আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই। আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যখনই দাবি করি তখন অন্যান্য ধর্মাবলম্বীরা আমাদের এই দাবির সঙ্গে তারা দ্বিমত করে। শুধু অন্য ধর্মাবলম্বীরাই নয়, বরং দুঃখজনকভাবে মুসলমানদের মধ্যে একটি শ্রেণীর কথা আমি তাদেরকে বললাম, যারা ইসলাম সম্পর্কে জ্ঞান এবং জানাশোনার অভাবে হীনমন্যতার শিকার, তারাও আমাদের বিরুদ্ধাচরণ করে। মাঠে ময়দানে তাদেরকেও দেখা যায়। আমার আলোচনার মূল শ্রোতা, আমার আলোচনার মূল উপলক্ষ হল হীনমন্যতার শিকার এই সকল মুসলমানরা, যারা নিজেদের দুর্বলতার কারণে ইসলামকে দুর্বল মনে করে, যারা নিজেদের দুর্বলতার দায় ইসলামের উপর চাপিয়ে দেয়। যারা মনে করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুললে সাম্প্রদায়িক দাবি হয়ে যাবে, আর এই কারণে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় ধারণ করে তারা শুধুমাত্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে বিরত থাকে তাই নয়, বরং তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির সঙ্গে সরাসরি তারা বিরুদ্ধাচরণ করে। কোন মুসলমানের পক্ষে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির সঙ্গে বিরুদ্ধাচরণ করলে ইমান থাকবে না। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার এই দাবি এবং এই প্রচেষ্টার সঙ্গে যদি কেউ দ্বিমত পোষণ করে, বিরুদ্ধাচরণ করে, বাধা প্রদান করে, হাজি গাজী বাজি নাম ধারণ করতে পারে, ইমানদার থাকতে পারে না। মোহতারাম হাজিরিন, এটা আমাদের পরিষ্কার কথা। অনেকে আজ একটা গোলক ধাঁধার মধ্যে, একটা দ্বিধা এবং সংশয়ের মধ্যে পড়ে যায়, মনে করে তাদের কথাটা হলেই, তাদের চিন্তা ভাবনাটা হলেই যে আমরা মুসলিম হিসাবে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করি, তাহলে তো একটি রাষ্ট্রের মধ্যে সব ধর্মের নাগরিক হয়ে আছে, সব ধর্মের ধর্মাবলম্বী হয়ে আছে। কথা বলে ঠিক না বেঠিক? এই যে আমাদের বাংলাদেশ, এখানে আমরা মুসলিমরা যেমন আছি, এখানে হিন্দুরাও আছে, বৌদ্ধরাও আছে, খ্রিস্টানরাও আছে, আরো আরো কিছু কিছু উপজাতির মানুষ এদেশে বসবাস করে। তো নানা ধর্মের অবলম্বী, নানা ধর্মের অনুসারী একটা দেশে বসবাস করছে। এখন খুব স্বাভাবিকভাবেই সাধারণ জ্ঞান অনুযায়ী কমন সেন্সে মানুষের কাছে এটা একটা প্রশ্ন হতে পারে যে মুসলিম হিসেবে যদি কেউ মুসলমানরা রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানায়, তাহলে হিন্দুদেরও তো এই সুযোগ রয়েছে যে হিন্দুরা দাবি করবে যে তাদের হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। কথা বলে ঠিক না বেঠিক? বৌদ্ধরা দাবি করতে পারে যে বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হোক, বৌদ্ধ রাষ্ট্র হোক। খ্রিস্টানরা দাবি করতে পারে যে তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হোক, এটা খ্রিস্ট রাষ্ট্র হোক। তো সমস্যা হলে যে একটা রাষ্ট্রের মধ্যে মুসলমানরা দাবি করলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, হিন্দুরা দাবি করলো হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা, খ্রিস্টানরা দাবি করলো খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা, বৌদ্ধরা দাবি করলো বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তো এখান থেকেই তো সংঘাত তৈরি হবে, আর এভাবেই তো সাম্প্রদায়িকতা তৈরি হয়। আর এই কারণে হীনমন্য কিছু মুসলমান তারা এই দাবি থেকে নিজেদের নাম প্রত্যাহার করে দিয়ে তারা বলে যে এই জন্যই আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়ার পরেও আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করি না। সে জানে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে যেই মুহূর্তে নিজের নাম প্রত্যাহার করেছে, সেই মুহূর্তেই তার নাম ইমানের খাতা থেকেও কাটা গেছে। তুমি যেই মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিলা, তুমি ইসলামী রাষ্ট্র চাও না, তুমি ইসলামের রাজনৈতিক আদর্শগুলোকে তুমি বাস্তবায়ন দেখতে চাও না, তুমি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাষ্ট্রনীতি সংক্রান্ত বিধানগুলি বাস্তবায়ন দেখতে চাও না। এই কথা বলবার সঙ্গে সঙ্গে, এই মতবাদ ধারণ করবার সঙ্গে সঙ্গে তুমি অনেক কিছু থাকতে পারো, ইমানদার থাকতে পারো না। মোহতারাম হাজিরিন, আমি আলোচনার মূল কথায় আসছি যে এখানে একটা গোলক ধাঁধা তৈরি হয়, আর এই গোলক ধাঁধার মধ্যে অন্য সব ধর্মাবলম্বীরা যেরকম ঘুরপেচে পড়ে যায়, ঘুরপাকে পড়ে যায়, অসংখ্য অগণিত হীনমন্য ইসলাম সম্পর্কে অনবহিত মুসলমানরাও এই ঘুরপাকের মধ্যে পড়ে যায়। ঘুরপাকটা কি আবার বলছি, লক্ষ্য করে শুনেন। এই প্রশ্নটা না বুঝলে আমার আলোচনা সামনের দিকে অগ্রসর করা সম্ভব না, কারণ এই প্রশ্নের উপরে আমার আজকের আলোচনার বুনিয়াদ। প্রশ্নটা হলো, আবার বলছি, একই প্রশ্ন আবার রিপিট করছি, মুসলমানরা যদি মুসলিম হিসেবে রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানাতে চায়, তাহলে হিন্দুরা হিন্দু হিসেবে রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র বানাতে চাইবে, বৌদ্ধরা বৌদ্ধ হিসেবে রাষ্ট্রকে বৌদ্ধ রাষ্ট্র বানাতে চাইবে, ইহুদি খ্রিস্টানরা নিজ নিজ ধর্ম অনুযায়ী, নিজ নিজ মতবাদ অনুযায়ী রাষ্ট্রকে তার ধর্মীয় রাষ্ট্র বানানোর চেষ্টা করবে। তখনই তো একটি রাষ্ট্রের মধ্যে, একটি জাতির মধ্যে আন্তঃধর্মীয় সংঘাত তৈরি হবে, সাম্প্রদায়িকতা তৈরি হবে। প্রশ্ন আসতে পারে কি পারে না? এই প্রশ্নের জবাব শুনেন, স্পষ্ট জবাব হলো এই প্রশ্নের। এই প্রশ্নের স্পষ্ট জবাব হলো এই যে ঠিক আছে, আমরা একটা বিবেচনা করব, আমরা একটা পরীক্ষা নিরীক্ষা চালাবো আজকে আলোচনার মাধ্যমে, যে মুসলমানরা যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আমরা মুসলমানদেরকে বলবো, ঠিক আছে, তুমি এজ এ মুসলিম ইসলাম ধর্ম অনুযায়ী কিভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা যায় তুমি তার একটা রূপরেখা দাও। হিন্দুকে বলবো যে তোমার হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র কিভাবে পরিচালনা করা সম্ভব হয়, তুমিও তোমার ধর্মের আলোকে একটা রূপরেখা দাও। বৌদ্ধকে বলবো তুমি একটা রূপরেখা দাও। খ্রিস্টান এবং ইহুদিকে বলবো তোমাদের ধর্মের মূল নীতির আলোকে, ধর্মীয় রেফারেন্সের আলোকে, ধর্মগ্রন্থ এবং তোমাদের ধর্ম প্রণেতাদের বক্তব্যের আলোকে তোমরা একটা ফর্মুলা দাও যে তোমাদের ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করা সম্ভব। যদি সবগুলো ধর্মের কাছ থেকে আমরা একটা একটা করে ফর্মুলা পাই, মুসলমানরা দিল ইসলামী রাষ্ট্রের ফর্মুলা, হিন্দুরা দিল হিন্দু রাষ্ট্রের ফর্মুলা, বৌদ্ধরা দিল রাষ্ট্রের ফর্মুলা, খ্রিস্টানরা দিল খ্রিস্ট রাষ্ট্রের ফর্মুলা, ইহুদিরা দিল ইহুদি রাষ্ট্রের ফর্মুলা, অন্যান্য ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা এবং রাষ্ট্র পরিচালনার ফর্মুলা দিল। তারপরে আমরা তুলনা করবো, কম্পেয়ার করে দেখব যে কোন ফর্মুলাটা মানুষের জন্য বেশি কল্যাণকর, তারপরে আমরা সেই ফর্মুলা বাস্তবায়ন করব। এটা হলো যুক্তির সাধারণ দাবি। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আলোচনা এতদূর পর্যন্ত কোনোদিন করাবে না, আলোচনা এতদূর পর্যন্ত কোনোদিন করাবে না। কেন করাবে না? কারণ আমরা মুসলিম হিসাবে ইসলাম ধর্ম মোতাবেক একটা রাষ্ট্র গঠন এবং রাষ্ট্র পরিচালনার ফর্মুলা দেওয়ার জন্য 5 মিনিটের বেশি প্রয়োজন আমাদের হবে না। আমাদের কাছে, আমাদের আলেমদের কাছে, আমাদের ধর্মীয় বক্তাদের লিখিত কিতাবপত্রের মধ্যে আজ থেকে নয়, শত শত বছর ধরে পুরো বিশ্ববাসীর কাছে ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার যে ফর্মুলা, তার ফর্মুলা গোটা বিশ্ববাসীর কাছে দেওয়া আছে। সেই ফর্মুলা দিতে আমাদের 5 মিনিটেরও প্রয়োজন হবে না। যদি বলেন হিন্দুদের দিতে কতক্ষণ সময় লাগবে, আমি বলবো হিন্দু শুধু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ অন্য সকল সম্প্রদায় 5 মিনিট নয়, 5 ঘন্টা নয়, 5 মাস নয়, 5 বছর নয়, 5 যুগ নয়, 500 বছর নয়, 5000 বছর সময় দেওয়া হলেও তারা পশ্চিম গেলেও তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার ফর্মুলা দিতেই পারবে না। তাহলে তারা যখন তাদের ধর্ম অনুযায়ী কোনো একটি রাষ্ট্র গঠন এবং রাষ্ট্র পরিচালনা ফর্মুলা যখন দিতেই পারবে না, তখন আর খেলা হবে কোথায়? আরে খেলা তো হবে বললেন, গলা ফাটায় চিৎকার করে বললেন খেলা হবে, বলে নাই? আরে খেলা যখন হবে বললেন, রেফারি যখন মাঠে নামলো, আপনারা তো মাঠ তো দূরের কথা, সীমান্তের ভিতরেই না, লোকের ঝিল তৈরি হলো, আসেন দেখি খেলি, কত ধানে কত চাল মাপামাপি হোক, খেলা হোক, কার খেলার জোর কত দূর। মুহতারাম হাজরিন, ঠিক এখানে যেভাবে প্রতিদ্বন্দ্বী কেউ মাঠে না থাকবার কারণে এখন আর খেলা হবে এই কথা না। ঠিক তদ্রূপ আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস, ইসলাম ধর্মের উপর পরিপূর্ণ কনফিডেন্স নিয়ে আমি কোনো ঘরের কোণের কথা বলতেছি না। ওপেন এই কথার চ্যালেঞ্জ আমি আরো বহুদিন ধরে বাংলার প্রত্যন্ত অঞ্চলে দিয়ে আসছি। আমার এই কথা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের কর্ণকুহরে পৌঁছে গিয়েছে। ইন্টারনেটের যুগে কোটি কোটি কাছে আমার কাছে এই চ্যালেঞ্জ পৌঁছে গিয়েছে। আসো, আন্তঃধর্মীয় সংলাপ হবে প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছ থেকে। আজকের একবিংশ শতাব্দীতে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আমরা চাই। একবিংশ শতাব্দীতে দুনিয়ার 700 কোটি মানুষের রাষ্ট্র রাজনীতি সংক্রান্ত সমস্যার সমাধান কোন ফর্মুলায় হবে? তুমি তোমাদের ধর্মবিধি, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি অথবা খ্রিস্টান ধর্মের ধর্মীয় ফর্মুলার আলোকে নিয়ে আসো। আমাদের এই চ্যালেঞ্জ তোমরা গ্রহণ করো। আমার এই চ্যালেঞ্জ বছরের পর বছর, শতাব্দীকার পর শতাব্দী পর্যন্ত ইথারে পাথারে ভাসতে থাকবে। এই চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো এই মহাবিশ্বের মধ্যে কোনো বাপের বেটার জন্ম হয় নাই, হবে। মোহতারাম হাজরিন, আমি অন্য কোনো ধর্মকে নেগলেক্ট করছি না, অন্য কোনো ধর্মকে ছোট করছি না, অন্য কোনো ধর্মের আমি বদনাম করছি না, তবে আমাকে রিয়েলিটি বলতেই হবে। তোমরা রিয়েলিটি মেনে নাও, এই রিয়েলিটি তোমাদেরকে মেনে নিতেই হবে, কারণ তোমার ধর্মের রিয়েলিটি সাবজেক্টটা নাই, আমার ধর্মে আছে, তোমার ধর্মে নাই, তো খেলা হবে কিভাবে? মোহতারাম হাজিরিন, কথাটা এই জায়গায় পরিষ্কার কথা, একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম সেই 1500 বছর পূর্বকালীন সেই প্রাচীন যুগীয় বিশ্ব ব্যবস্থায় যেমনি ভাবে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত নীতিমালা দিয়ে রাষ্ট্র গঠন থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রতিটি বিষয়ে যেভাবে পূর্ণাঙ্গ এবং একমাত্র গ্রহণযোগ্য সমাধান দিয়েছে, ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ, অন্য কোনো মতবাদ, অন্য কোনো ধর্ম আজ পর্যন্ত সেটা দিতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত দেওয়া সম্ভব নয়। এটা শুধুমাত্র আমাদের মুখের বলার জন্য কথা নয়, এটা শুধুমাত্র আমাদের মুখের জোরের কথা নয়, এটা শুধুমাত্র নিজেদের মজমার মধ্যে, নিজের অনুসারীদের মধ্যে জোর গলায় বলার কথা নয়, বরং এটা আমি আবারও বলছি, সারা পৃথিবীর 700 কোটি অডিয়েন্সকে সামনে রেখে, পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বীদেরকে সামনে রেখে আমরা ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করছি যে তোমরা আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত একটা ধর্মীয় ফর্মুলা যার যার ধর্মের আলোকে প্রণয়ন করে সাবমিট করো। ইসলাম ধর্মের সময় দিলাম কেবলমাত্র 5 মিনিট, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে সময় দিলাম 5000 বছর। আলহামদুলিল্লাহ, 5000 বছর পরে যে ফলাফল আসবে, যদি আল্লাহর জমিন এই আসমান যদি অবশিষ্ট থাকে, টিকে থাকে, কিয়ামত যদি কায়েম না হয়, 5000 বছর পরে কি ফলাফল হবে সেটা আমি 5000 বছর আগেই ভবিষ্যৎবাণী করে যাই। 5000 বছর পরেও ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের পক্ষ থেকে আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত কোনো ফর্মুলা দেওয়া সম্ভব হবে না। আরো ভালোভাবে বোঝার জন্য বলি, এটা তো শুধু চ্যালেঞ্জটা করলাম, এটা শুধুমাত্র আমি জ্ঞানগত বিশ্বাসগতভাবে কোরআন সুন্নাহর আলোকে আমাদের বক্তব্যের দাবিটা আমি উত্থাপন করলাম। এবার চলুন এই দাবির সপক্ষে আমি কিছু প্রমাণ নিয়ে আলোচনা করি। আমি দুটো বিষয় উত্থাপন করব, যে দুটো বিষয়ের দ্বারা প্রমাণ হবে যে কেন ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম কেন একমাত্র আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে পারে, আর অন্যান্য ধর্মরা কেন পারে না, কেন নাই তাদের কাছে। প্রথম দৃষ্টান্ত বলি, আজকে এটা চলছে হলো 2024 সালে, আজকে হলো 14ই ডিসেম্বর, অর্থাৎ এই বছরে আর মাত্র 15 দিন অবশিষ্ট আছে। এরপরে শুরু হবে 2025 সাল। এই 2025 সালে মিলেনিয়ামের যুগের এই সময় এসে সারা পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, গ্লোবাল নেটওয়ার্কে সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাটার, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা, সেটা হলো মানুষের অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে চলবে, মানুষের অর্থনীতি কিভাবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষ ইচ আদার, একের সঙ্গে অপরের ইন্টারাকশন হবে, একের সঙ্গে অপরের ট্রানজাকশন হবে, কিভাবে অর্থের লেনদেন হবে, কিভাবে অর্থের আদান প্রদান হবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থনীতি এটা একটি রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে কোনো রাষ্ট্রের সফলতার প্রথম বুনিয়াদ হল অর্থ ব্যবস্থা। কোন রাষ্ট্রের অর্থনীতি যদি দুর্বল হয়, সেই রাষ্ট্র ব্যর্থ এবং ফল করতে বাধ্য। যে রাষ্ট্রের অর্থনীতি সবল, সেই রাষ্ট্রটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় অর্থনীতিকে সামনে রেখে আমি জাস্ট শুধুমাত্র এতটুকু চ্যালেঞ্জ করি যে এই যে 2025 সাল আসছে, এই 2025 সালে যে কোনো একটা দেশ, ফর এক্সাম্পল বাংলাদেশ অথবা পার্শ্ববর্তী ভারত, ইন্ডিয়া, যে কোনো একটা দেশ এক্সাম্পল হিসাবে নিয়ে, দৃষ্টান্ত হিসাবে নিয়ে আমরা একটা কথা বলি, চলো 2025 সালে একটি রাষ্ট্রের বাজেট ধর্মের আলোকে তোমরা প্রদান করো। 2025 সালে বাজেট কেমন হওয়া চাই, সেই বাজেটে রেভিনিউ কালেকশন কিভাবে হবে, সেই বাজেট কোত্থেকে কোন ফান্ড থেকে কতটা কালেকশন হবে, কোন খাত থেকে কতটা আসা উচিত, এরপরে এক্সপেন্ডিচার, সেই বাজেট কোন কোন খাতে কতটুকু খরচ হওয়া উচিত, কতটুকু খরচ হবে, এই সবগুলো বিষয় নিয়ে 2025 সালের যে কোনো একটা রাষ্ট্রের জন্য একটা বাজেট যদি আমরা চাই, আমরা প্রশ্ন হিসেবে রাখলাম, চাহিদা হিসেবে রাখলাম যে একটা বাজেট দাও। আমার এই চাহিদার উপর প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষ থেকে কোরআন সুন্নাহর আলোকে যে কোনো রাষ্ট্রের একটা জাতীয় বাজেট প্রণয়ন করার জন্য একদিনের বেশি সময়ের প্রয়োজন নাই। আমরা বাংলাদেশের একটা জাতীয় বাজেট কোরআন সুন্নাহর আলোকে ইসলামী বাজেট প্রণয়ন করতে সক্ষম। পার্শ্ববর্তী দেশ এত বিশাল ভারত, হিন্দুত্ববাদী ভারত যদি আমাদের কাছে চায় ইসলাম ধর্ম অনুযায়ী ভারতের বাজেট কেমন হওয়া উচিত, কোরআন সুন্নাহর আলোকে বাজেট কালেকশন করতে কত হবে সেটা আমরা দিতে পারবো, কোন খাতে কত টাকা খরচ করা আমাদের জন্য উচিত হবে, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর রেফারেন্স সহ সহ যে কোনো দেশের জাতীয় বাজেট আমরা প্রণয়ন করতে সক্ষম। শুধু যে কোনো দেশ নয়, ইন্টার ওয়ার্ল্ড সারা বিশ্বব্যাপী 700 কোটি মানুষের 2025 সালের বাজেট রেভিনিউ এবং এক্সপেন্ডিচারের খাতগুলো ভিন্ন ভিন্ন করে প্রত্যেকটা খাতের জন্য কোরআন সুন্নাহ থেকে রেফারেন্স সহ আমরা সারা দুনিয়াবাসীর সামনে দিতে সক্ষম। অন্য ধর্মাবলম্বীদের কাছে চান, জিজ্ঞাসা করেন তোমাদের ধর্ম অনুযায়ী ধর্মীয় গ্রন্থের রেফারেন্স সহ, বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত হিন্দুত্ববাদী সরকার শাসন করছে। নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদী সরকার বিজেপি চালাচ্ছে রাষ্ট্র। তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় তাদের দেশের মধ্যে। মুসলমানদের উপর হিন্দুত্ববাদকে চাপিয়ে দিয়ে জুলুম এবং ত্রাসের রাজত্ব কায়েম করছে তারা। আমি সেই নরেন্দ্র মোদীর বিজেপিকে ওপেন চ্যালেঞ্জ ছুড়লাম, আসো তোমাদের ধর্ম অনুযায়ী তোমার দেশের 2025 সালের বাজেট তুমি পেশ করো। বলবো যে আমরা তো বলি ওটাই হিন্দু ধর্মের বাজেট, হিন্দু ধর্মের তোমাদের যে ধর্মগ্রন্থ আছে গীতা থেকে রেফারেন্স দাও, যে গীতা কি বলেছে সেই আলোকে তোমরা এই কাজ করেছো, রেফারেন্স দাও। মোদীর কথায় হবে না, অমিত শাহর কথায় হবে না, প্রিয়াঙ্কা গান্ধীর কথায় হবে না, রাহুল গান্ধীর কথায় হবে না, তোমাদের এক একজনের কথা এক এক রকম হবে। ধর্মগ্রন্থের রেফারেন্সের মাধ্যমে তোমার রাষ্ট্রের একটা বাজেট, ধর্মীয় বাজেট তোমরা উপস্থাপন করো। তোমরা আমার চ্যালেঞ্জ ঘোষণা করার আগেই আমি ফলাফল দিয়ে দেই। আমাদের এই চ্যালেঞ্জ আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয়ে ফিরে আসবে ভারতের পক্ষ থেকে। এর কোন যুক্তিগ্রাহ্য জবাব দেওয়ার মতো কোনো বাপের বেটার জন্ম হয় না। চায়নার কাছে বলেন, এত বিশাল রাষ্ট্র, সারা পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, সারা পৃথিবীর মার্কেট আজকে তাদের নিয়ন্ত্রণে। দাও তোমাদের তোমাদের ধর্ম, বৌদ্ধ ধর্মের আলাদা একটা বাজেট দাও, সম্ভব হবে না। গোটা পশ্চিমা বিশ্ব খ্রিস্ট জাতি, তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী বাজেট দাও। ইহুদিবাদী সারা দুনিয়াকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করবার জন্য ষড়যন্ত্রের পথে পা বাড়িয়েছ। সারা দুনিয়ার মানুষের পকেট থেকে অর্থগুলোকে কুক্ষিগত করবার জন্য ষড়যন্ত্রের সিস্টেম আবিষ্কার করেছ। তোমাদের ধর্ম অনুযায়ী শুধুমাত্র সারা পৃথিবীর প্রয়োজন হবে না, তোমার রাষ্ট্র ইসরায়েলের বাজেট তুমি তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স অনুযায়ী পেশ করো, সক্ষম হবে না। কেন হবে না? ইসলাম কেন পারবে? কারণ ইসলামের মধ্যে কোরআনের অসংখ্য আয়াত রয়েছে, যে আয়াতগুলো একটা জাতীয় বাজেট প্রণয়ন করবার ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। আল্লাহ নবীর অসংখ্য হাদিস রয়েছে, যে হাদিসগুলোর আলোকে আমরা বাজেট প্রণয়নের জন্য সেখান থেকে আমরা লাইট পাবো, আলো পাবো, নির্দেশনা পাবো। কিন্তু অন্য কোনো ধর্ম প্রণেতাদের কাছে তাদের ধর্মীয় কোনো নির্দেশনাই নাই। এর আরেকটা জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত আরেকটা দৃষ্টান্ত আমি পেশ করি অর্থনীতির ক্ষেত্রে। আজ সারা দুনিয়াব্যাপী যে বিষয়টার গুরুত্ব এবং অপরিহার্যতা অস্বীকার করার কারো উপায় নাই, সেটা হলো সারা দুনিয়া সমস্ত মানুষের টাকা পয়সা অর্থ কড়ি এটা পরস্পর লেনদেন হওয়ার ক্ষেত্রে যেই চ্যানেলটা দুনিয়ার প্রতিটা মানুষকে ব্যবহার করতে হয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ব্যবহার করতে হয়, সেই চ্যানেলটার নাম হলো ব্যাংকিং চ্যানেল। একটা সিস্টেম, এটা হলো ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক না? ব্যাংকিং ব্যবস্থাকে উপেক্ষা করে কোন একটা প্রতিষ্ঠান, সেটা শুধু ব্যবসা প্রতিষ্ঠান নয়, হোক সেটা ব্যবসা প্রতিষ্ঠান, হোক সেটা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, হোক সেটা শিক্ষা প্রতিষ্ঠান, কোন একটা প্রতিষ্ঠান ব্যাংকিং চ্যানেল ব্যবহার না করে আজকের এই আধুনিক যুগে কার্যক্রম পরিচালনা করছে বলে আমার মনে হয়। তাহলে ব্যাংকিং ব্যবস্থাটা আজকের একবিংশ শতাব্দীর মানুষের একটা অপরিহার্য অনুষঙ্গে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ব্যাংকিং সেক্টর ছাড়া দুনিয়ার 700 কোটি মানুষের অর্থ ব্যবস্থা পরিচালনা করা অসম্ভব। এখন তো সারা দুনিয়া নতুন যে ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছে, নতুন যে অর্থনীতির কথা দুনিয়ার মানুষকে শোনানো হচ্ছে, সেটা হলো আগামী সোসাইটি হবে ক্যাশলেস সোসাইটি। শুনেছেন শব্দটা আপনারা? ক্যাশলেস সোসাইটি, অর্থাৎ মানুষের কাছে কোনো টাকা থাকবে না, আপনার পকেটে কোনো টাকা থাকবে না, আপনাকে দোকান থেকে গিয়ে পণ্য কিনতে হবে, টাকা দিতে হবে, কিন্তু কোনো নোট আপনার হাতে থাকবে না। এই সব ট্রানজ্যাকশন হবে অনলাইন ভিত্তিক। আপনি অনলাইন থেকে টাকা দিবেন, সে অনলাইন থেকে টাকা বুঝে পেয়ে আপনাকে পণ্য বুঝাই দিবে। আপনি বাংলাদেশে বসে কানাডায় একজন মানুষকে পেমেন্ট করবেন, কানাডা থেকে আপনার কাছে পণ্য চলে আসবে। ইউরোপ, অস্ট্রেলিয়ায় আপনি পেমেন্ট করে দেবেন, সেখান থেকে আপনার পণ্য চলে আসবে। এবং এটা কি জানেন, এখনই চলছে। দিন যত গড়াচ্ছে মানুষের এই মুদ্রা ব্যবহার কমছে। ক্যাশলেস সোসাইটি করার জন্য আজকের পশ্চিমা বিশ্ব পাগল পারা হয়ে গেছে। এবং এটার আরো বিশাল একটা গোপনের ফাঁক এখানে রয়েছে, সেই আলোচনা আজকে আমি করবো না। এই ক্যাশলেস সোসাইটি করা, এটা হলো সারা দুনিয়ার মানুষের পকেট কেটে সমস্ত অর্থগুলোকে কুক্ষিগত করবার সর্বশেষ ইহুদিবাদী ধান্দা এবং ষড়যন্ত্রের ফাঁদ। এখন এই ধান্দা এবং ষড়যন্ত্রের ফাঁদ থেকে বিশ্ব মুসলিম উম্মাহকে কিভাবে রক্ষা করা হবে?